আজকে আমি বানাবো কাঁচকলার ফ্রেঞ্চ ফ্রাই। তার জন্য আমি কাঁচকলাগুলোকে লম্বা লম্বা করে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। নুন হলুদ মাখিয়ে আমি হালকা সেদ্ধ করে নেব। খুব বেশি সেদ্ধ করব না, হালকাই সেদ্ধ করব। সেদ্ধ হয়ে গেলেই আমি একটি ঢাকাইতে জল ঝরাতে দিয়ে দেব। পাঁচ মিনিট পরে জলটা ঝরে গেলেই নিয়ে নেব একটি পাত্রে। এরপরে আমি একে একে সব মিশ্রণগুলো দিয়ে দেব। এখানে যেমন দিয়েছি কর্নফ্লাওয়ার, আর দেব ময়দা, আর দিয়েছি এক চিমটি লবণ। যেহেতু আমার কাঁচকলা সেদ্ধ সময় লবণটা দেওয়া ছিল, তাই জন্য আমি এক চিমটি লবণ দিয়েছি। এরপরে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। এখানে যেমন দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়েছি একটু গরম মশলা গুঁড়ো। ভালো করে শুকনো মিশ্রণটাকে আমি মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পরে আমি অল্প একটু জল দিয়ে একটু ব্যাটার তৈরি করে নেব। ভালোভাবে মাখানো হয়ে গেছে, আমি দশ মিনিট রেখে দেবো ঢাকা দিয়ে। এরপরে একটি কড়াইতে তেল গরম হয়ে গেলেই আমি একটা একটা কাঁচকলা সহ ব্যাটার তুলে ওই তেলে দিয়ে দেব। তবে আঁচটা আমি কমেই রেখেছি, হাইতে রাখলে তাড়াতাড়ি লাল হয়ে যাবে, ভেতরটা সেদ্ধ হবে না। তবে আঁচটা কমিয়ে রাখলে ভেতরে সেদ্ধ হবে, ওপরটাও ভালো মুচমুচে থাকবে। উল্টে পাল্টে ভাজা হয়ে গেলে আমি নামিয়ে নেব। এবারে সসের সঙ্গে কিংবা এমনি পরিবেশন করতে পারেন কাঁচকলার ফ্রেঞ্চ ফ্রাই।